মক্কা_মদিনা_মটরস থেকে আবার চলে আসলাম। ঈদ কালেকশন চলতেছে, বেশ কিছু ফ্রেশ কন্ডিশনের গাড়ি রয়েছে। দেখতে পাচ্ছেন কিছু ফ্রেশ কন্ডিশনের গাড়ি রয়েছে। এই গাড়ি নিয়ে আজকে ভিডিওতে চলে আসলাম। প্রথমে বলে দিই আমার শোরুমের ঠিকানাটি: মক্কা_মদিনা_মটরস, কীর্তিপুর বাজার, naogaon সদর, naogaon. Mobile number 01309206518। এখানে নগদ এবং সহজ কিস্তিতে গাড়ি বিক্রয় করা হয় এবং নতুন পুরাতন মোটরসাইকেল ক্রয় বিক্রয় এবং এক্সচেঞ্জ করা হয়। যারা নতুন গাড়িও নিতে চান আমাদের সঙ্গে যোগাযোগ করবেন, আমরা নতুন গাড়িও বিক্রি করে থাকি নগদ এবং সহজ কিস্তিতে। আজকে যে সকল গাড়ি রয়েছে, আজকে 40,000 টাকার থেকে শুরু, 40,000, 55,000, 60,000, 70,000, 80,000 এইরকম রেঞ্জের গাড়ি রয়েছে। চলুন যাওয়া যাক গাড়িগুলো বিস্তারিত। এবং 70,000 টাকা পেয়ে যাবেন পালসার সিঙ্গেল ডিস্ক। 70,000 টাকায় পেয়ে যাবেন Pulsar single disc, digital number, smart card, full টাকার নাম্বার। চলেন প্রথমে শুরু করি পালসার সিঙ্গেল ডিস্ক। এটা একটি পালসার সিঙ্গেল ডিস্ক, 17-র model, digital number, smart card, যা কিছু রয়েছে সব কিছু অরিজিনাল, সুন্দর কন্ডিশন রয়েছে। গাড়িটি ওয়াশ করা হয় নাই এখনও, দেখতে পাচ্ছেন কাদামাটি লাগিয়ে আছে। সুন্দর কন্ডিশনে একটি গাড়ি দেখতে পাচ্ছেন, Pulsar single disc, digital number, smart card. এই গাড়িটি পেয়ে যাচ্ছেন 1,30,000 টাকা। 1,30,000 টাকায় পালসার সিঙ্গেল ডিস্ক। এরপরে যে গাড়িটি দেখাবো, এখানে দুটি ভাই রয়েছে, দেখতে পাচ্ছেন দুটি গাড়ি প্রায় একই, কিন্তু মডেল কম বেশি। এটাও Pulsar single disc, digital number, smart card, full টাকার নাম্বার। এটা ফ্রেশ কন্ডিশন রয়েছে, দেখুন কতটা ফ্রেশ রয়েছে। এই গাড়িটি পেয়ে যাচ্ছেন 1,10,000 টাকা। 1,10,000 টাকায় Pulsar single disc, digital number, smart card, full টাকার নাম্বার, ফ্রেশ কন্ডিশনের একটি পালসার সিঙ্গেল ডিস্ক, মাথায় নষ্ট মামা। এরপরে যে গাড়িটি দেখাবো, এটাও পালসার সিঙ্গেল ডিস্ক, Digital number, smart card, full টাকার নাম্বার এটিও। এই গাড়িটি পেয়ে যাবেন মাত্র 70,000 টাকায়। এই গাড়ি যদি কেউ না নেন আর গাড়ি কিভাবে নেবেন বলেন? মাত্র 70,000 টাকায় এত বড় একটি গাড়ি পালসার সিঙ্গেল ডিস্ক, মাথায় নষ্ট মামা। Digital number, smart card, full টাকার নাম্বার, পালসার সিঙ্গেল ডিস্ক পেয়ে যাচ্ছেন মাত্র 70,000 টাকায়। আমাদের কাছে যদি এইরকম গাড়ি যদি না পান, এই দামে গাড়ি যদি না নিতে পারেন, অন্য কোথাও নিতে পারবেন না ভাই। মাত্র 70,000 টাকায় পেয়ে যাবেন পালসার সিঙ্গেল ডিস্কটি। এরপরে যে গাড়িটি দেখাবো, Apache 4V, Apache 4V, digital number, smart card, ABS braking system দেখতে পাচ্ছেন, এবিএস ব্রেক, ফ্রেশ কন্ডিশনের একটি অ্যাপাচি 4V, কতটা ফ্রেশ রয়েছে দেখতে পাচ্ছেন। ফ্রেশ কন্ডিশনের একটি Apache 4V, digital number, smart card, ABS brake. এই গাড়িটি পেয়ে যাচ্ছেন 1,70,000 টাকা আস্কিং প্রাইস, দামাদামি করার সুযোগ রয়েছে। এরপরে যে গাড়িটি দেখাবো, সিটি 100, সিটি 100 ফ্রেশ কন্ডিশনের একটি সিটি 100। অল্প টাকায় যারা এই গাড়ি নিতে চান আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। 70,000 টাকায় 150 সিসি গাড়ি পালসার সিঙ্গেল ডিস্ক দেখতে পাচ্ছেন, মাত্র 70,000 টাকায় পেয়ে যাবেন ওটি সিটি 100। এই গাড়িটি পেয়ে যাবেন 55,000 টাকায়, 55,000 টাকায় পেয়ে যাবেন সিটি 100। ফ্রেশ কন্ডিশনের একটি সিটি 100 দেখতে পাচ্ছেন, মাত্র 55,000 টাকায় পেয়ে যাবেন এই গাড়িটি। এরপরে যে গাড়িটি দেখাবো, Hero I smart 110, Hero I smart 110, সুন্দর কন্ডিশনের একটি গাড়ি দেখতে পাচ্ছেন। এই গাড়িটি পেয়ে যাবেন মাত্র 55,000 টাকায়। এরপরে যে গাড়িটি দেখাবো, এই গাড়িটি পেয়ে যাবেন মাত্র 40,000 টাকায় আস্কিং প্রাইস, দামাদামি করার সুযোগ রয়েছে। সব গাড়ির দামাদামি করার সুযোগ রয়েছে। যারা নিতে চান দ্রুত যোগাযোগ করবেন। এরপরে যে গাড়িটি দেখাবো, Pulsar single double disc, Pulsar double disc দেখতে পাচ্ছেন, digital number, smart card, fresh কন্ডিশনের। এই গাড়িটি ওয়াশ করা হয় নাই, দেখতে পাচ্ছেন কাদামাটি লেগে আছে। এই গাড়িটি পেয়ে যাবেন 1,40,000 টাকা আস্কিং প্রাইস, দামাদামি করার সুযোগ রয়েছে। আর এখানে আসতে হলে মক্কা_মদিনা_মটরস, কীর্তিপুর বাজার, naogaon সদর, naogaon তো চলে আসবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে ধন্যবাদ।